জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে সংখ্যাটাও বলতে পারবেন সকাল সঙ্গে ধরে বসিয়ে বাকি সব ল্যান্ড পোস্ট সাহেবের এখন বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে সকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক অপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনারা একটু ফাটবেই

ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকট্রন পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে রাজনীতির ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরো যারা পিছিয়ে যারা আছেন তারা আসছেন এটাতে আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে থাকে ফলে এটা অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চাও একটাটুকু বলবো যে দল যে দলটা তুমি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল এই দলের অপদার্থতার জন্য এই দলের ব্যর্থতার জন্য মুngramir জন্য চুরির জন্য যে 26000 চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আর যে যোগ্যগুলো রাস্তায় পড়ে সেই দলের জন্যই আনিসকে একজন হতে হলো এই দলের

বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকালকে আমাকে এই রকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই খবে সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই আমার বলে রাখি শখাত মোল্লা সাহেব ও খুব প্রকাশ করছে যে শখাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরহ মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙনের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাদের ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পদ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসি এটা বোঝা মুশকিল তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা ছিল তবে তারপরে হয়তো একজাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে সরকার মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান সকাত মোল্লার অনেক ওপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে বলে ওনাকে একটু ফাটবেই মোটে ওটা ভাঙন না পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে

আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে কথাটা আমি নিশ্চিত সুযোগ পেলে জিজ্ঞাসা করতো তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোন সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হয় আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী তো তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে ফিরাতে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম তোসিরের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিমবাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে শুভেন্দ্র অধিকারীর সহতা দিচ্ছে ফলে পশ্চিমবাংলার মুসল বাংলা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ফিরিয়ে দিচ্ছে তাও এসে যদি মনে পড়ে এই জোরালা জুড়ে চেষ্টা হচ্ছে সেটা বিদা

তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয় ভাঙরের ভাঙ্গর ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছিল যে সরকার সাহেব সেই সরকার সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাশুন ভাই ভাইজান ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে রাজনীতির হাসি আসছে তাকে জিজ্ঞাসা করুন তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী স্বাগত জানাবো রাজনৈতিক ময়দানে রাজনৈতিক ভাবে মোকাবেলা করার জন্য এটা কি খুব ভালো সংকেত নাকি অন্য কোন সংকেত অসুবিধে কোথায় আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিটা রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিটা বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি দূরামি অর্ধেক সে যখন কাউকে পদ্মশ্রী ক্রাইমের যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে চেনা থেকে সরাসরি রাজনীতি বাইরে থেকে বছর ত্রিগে দশ ত্রিডিরে আহ্বান জানাবে আমি সম্পল্পকে আহ্বান জানাবো